শুভ সকাল আমার ইউটিউব পরিবার। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, অনেক হ্যাপি, অনেক হ্যাপি আজকে। আজ হলো আমার ছেলের জন্মদিন। সবাইকে বলবো আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন সবসময় অনেকটা হ্যাপি থাকে, সুস্থ থাকে, সবসময় নিজেকে শক্ত রাখে, জীবনে যতই ঝড় আসুক না কেন যেন না ভেঙে না পড়ে। ওর আজকে তিন বছর কমপ্লিট হলো, না দু বছর কমপ্লিট হলো, মানে তিন বছরে পড়লো। এই ব্লগগুলোতে এর জন্য বলিনি যে বাড়িতে অনুষ্ঠান রয়েছে, তবে বলবো না কি অনুষ্ঠান। আজ হলোই আমার ছেলের জন্মদিন, তো সে কারণে আমার আমাদের হাতের জোরের অবস্থা মতন ছেলের অনুষ্ঠান করছি। মানে মা বাবা হয়ে প্রথমবার ছেলের বার্থডে করছি। এর আগে যে দু বছর হয়েছিল, প্রথম বছর ওর দাদুরা করেছে, তারপরের বছর শুধু সামান্য কেক দিয়ে করা হয়েছিল, আর পায়েস দেওয়ার কিছু হয়নি। তো সে কারণের জন্য এবার করেছি আমরা আয়োজন পুরোটাই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। আজকের ব্লগে আমার মনে কিছু কথা বা আমার সাথে ঘটে যাওয়া কথাগুলো, যেগুলো আমি আজকে এই ব্লগেই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এখনো কিছু কাজ করিনি, মানে কালকে এটা লাগিয়ে দিয়ে গেছে বাবা, কারণ এখানে খাওয়া দাওয়া রান্না তো সব উঠানেই হবে, তো সে কারণে তুলসী তলায় কেউ যদি নোংরা না ফেলে সে কারণের জন্য বাবাটা করে দিয়ে গেছে। অনেকক্ষণে উঠেছি, তবে গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তবে তাহলে কাজগুলো শুরু করি।
কথাটা যে কিভাবে শুরু করব না সত্যি বলে বোঝাতে পারবো না, কোথা থেকে কিভাবে শুরু করব জানি না। ঘটে যাওয়া ঘটনাগুলো যেগুলো ঘটে গেছে সেগুলো শেয়ার যদি করি সেটা অনেকটা ভয়ও লাগে যে সেটা নিয়ে পরে আর কিছু যেন না হয়। তবুও যাই হোক, কিছুটা বলতে ইচ্ছে করছে বলে বলছি। আজ আজকের দিনটার জন্য বা আজকের দিনের ইচ্ছাটা পূরণ করার জন্য আমি আমার শ্বশুরবাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছিল বলতে গেলে, নিজের ইচ্ছায় নয়, তবে কি বলবো চোখের জলটাকেও নিজেকে আটকাতে পারছি না। প্রথম বছর ছেলের মানে প্রথম বছর ছেলের জন্মদিন করব বলে শ্বশুর বাড়ির প্রথমবার মা বাবা হয়ে ছেলের প্রথমবার জন্মদিন করব বলে তখন অনেকটা আনন্দ, অনেকটা আশা ছিল, অনেকটা নিজেকে কি করব না করব নিয়ে সেটা অনেকটা ব্যস্ততা ছিল। নিজের মধ্যে কি করে আহ সাজবো বা ছেলেকে কি করে সাজাবো সেগুলো নিয়ে অনেকটা ভাবনা প্রায় এক মাস আগে থেকে ছিল। তারপর প্রায় দু সপ্তাহ আগে থেকে সেই স্বপ্নটা আমার পুরোপুরিভাবে শেষ হয়ে যায় এবং সেখান থেকে আমাকে আমার ছেলের বার্থডের এক সপ্তাহ আগে আমাকে ওখান থেকে বেরিয়ে আসতে হয়। বেরিয়ে আসতে বলতে গেলেও আর কি বলবো, মানে ভাষাই খুঁজে পাই না, এমন এমন কিছু ঘটনাগুলো বলে হয়ে গেছে না, যেগুলো এখন এখন আমরা যদি ডাইরেক্টলি বলতে চাই তখনও দোষটা হয় আমাদেরই। আর কি করবো, যাই হোক সেদিন আমি ভেবেছিলাম বা নিজের মধ্যে প্রতিজ্ঞা করেছিলাম যে আজকে আমি এখানে থেকে যেহেতু করতেই পারছি না বা এখানে থেকেই হলেও আমি করব, তবে সেখান থেকে আমি আর করতে পারলাম না। এবার আর শ্বশুর বাড়ি নয়, বাপের বাড়ি নয়, আমি আমার নিজের বাড়িতে ছেলে জন্মদিন করছি বলে আবারও আমাকে নিজের খুশি অনেকটা খুশি লাগছে। শ্বশুর বাড়ির টাকা নয়, তবে বাপের বাড়ির টাকাও নয়, তবে এবার নিজের স্বামীর টাকায় আমরা ছেলের জন্মদিন করছি মা বাবা হলে। তখন হয়তো আমরা তখনও যখন ফার্স্ট বছর তখন আমরা বিশ হাজার টাকা বাজেট ধরেছিলাম, তবে এবার তার হাফটা হলেও আমি অনেকটা খুশি। চলো এবার পুজোটা দিয়ে নিই।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
পুজো দেওয়া কমপ্লিট করে এদিকে কিন্তু রান্না বান্না তোড়জোড় অনেক আগেই শুরু হয়ে গেছে। আমি যেহেতু উপোস ছিলাম সে কারণে আমি রান্নাঘর তার আগে ঢুকিনি। এদিকে পুজো দেওয়া হয়ে গেছে আর রান্না করে ঢুকে গেছি। খুশির আনন্দে ভাই এমন একটা কাণ্ড করে ফেলেছি, ভিডিও করেছি ঠিকই, তবে ভিডিও ক্লিপ মানে ভিডিও ক্যামেরাটাই অন করিনি। তারপর আমি যখন এডিট করছি না, ভিডিও ক্লিপগুলো খুঁজছি, ক্লিপই নেই, তো ভাবছি তার মানে ঠিক আমি অন করিনি। তো যাই হোক, তারপরে আর ক্লিপগুলো তো তোমাদেরকে দেখাতে পারলাম না, একবারে বার্থডে ডেকোরেশনে আসছি।
কিছু হাসি কিছু আশা।
সন্ধ্যার সময় এদিকে খবর পাওয়া গেছিল যে আমার এক জামাইবাবু সুসাইড অ্যাটেন্ড করেছিল, মানে কাল রাত্রে করা হয়ে গেছিল, তো বাড়ি কেউ বুঝতে পারেনি বলে আজ আজ দিনের বেলা খড়িবাড়ি না মেডিকেলে নিয়ে গেছিলো, তারপরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করে দিয়েছিল। তো সেই কারণে সবাই ছোটো ছোটো করে মেডিকেলে চলে গেছে। আর সেখানে আমি খবর নিচ্ছিলাম যে কেমন কি আর কি। আর এখন পুরো বাড়িটাই ফাঁকা, যেহেতু সবাই ওখানে চলে গেছে, তো সেটা নিয়ে আবার অনেকটা খারাপ লাগছিল। আর এদিকে সব কিছু রেডি, মানে খাওয়া দাওয়া, টিফিন আর টেবিল বলো, এদিকে ডেকোরেশন বলো, শুধু বা মানে মানুষগুলোর জন্য অপেক্ষা করেছিলাম, পাড়ার মানুষগুলোর জন্যই।
यही दुआएं हैं तेरे जन्मदिन पर, तुम मुस्कुराते रहो ऐसे ही जीवन भर। यही दुआएं हैं तेरे जन्मदिन पर, तुम मुस्कुराते रहो ऐसे ही जीवन भर।
শুভ কেকের সামনে বসে এতই যে মানে এমন এমন কাণ্ড করছিল যেটা আমি হাসতে বাধ্য করে সবাই হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিল। ও নিজে নিজে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে যাচ্ছিল, তার মধ্যে আমরা যখন ওকে আশীর্বাদ করছিলাম ও নিজে নিজে উলুলু উলুলু করতেছিল, সেটা দেখে আর কি মানে সবাই পুরো হেসে ফেলেছিলাম। আর এখানে একটা কথা বলি, আজকে এই যে সুন্দর মুহূর্তটা, এই মুহূর্তটা দেখতে ভালো লাগছে, তবে আমার অনেকটা কষ্ট লাগছিল যে এই সুন্দর মুহূর্তটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে করতে চেয়েছিলাম, তারপরে যাই হোক সেখান থেকে করতে পারিনি। তবে আজ সেখানকার সব মানুষদেরকে আমি নিমন্ত্রণ করেছি, আমি আমার বাপের বাড়ির সব মানুষদেরকেও নিমন্ত্রণ করে আর কি মানে এখানে যে শুভ ঠাকুরদা প্রায় আহ দু দু বছর পর ওরা আর কি শুভকে মানে প্রথমবার আসলো বলতে বলতে পারো। আর এখানে সবাই এসেছিল, মানে আমার যা আমার যা বলতে আমার জেঠু শ্বশুর মশাইয়ের বৌমা, আমার জেঠি শাশুড়ি মা, আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওর সবাই এসেছিল। তবে আঘাতটা এটাই, মানে যাই হোক পুরোটা তো আর খোলাখুলি ভাবে বলতে পারলাম না।
मंजिलें खुद आ जाए तेरे कदम पर, महके जहां ये तेरा छू ले तू।
আর সেরকম ভাবে ভিডিও করতে পারিনি, কারণ সবাই মেটে গেলে চলে গেছিলো, খাওয়া দাওয়া এসব করাতে হয়েছিল বলে। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।